আজকে এই ভিডিওটিতে তোমাদের সঙ্গে ওশিয়ানিয়া মহাদেশের নদ নদী এবং হ্রদ সম্পর্কে আলোচনা করব। তো প্রথমে আমরা জেনে নেব যে ওশিয়ানিয়া মহাদেশেতে যে সমস্ত উল্লেখযোগ্য নদীগুলি আছে তার নাম। তো অস্ট্রেলিয়াতে আছে হচ্ছে Murray Darling, Hunter, Fitzroy, Brisbane, Cooper, Eyre. নিউজিল্যান্ডেতে রয়েছে ওয়াইটাকি, ক্লাথা, আর পাপুয়া নিউগিনিতে রয়েছে ফ্লাই। তো এইগুলো হচ্ছে ওশিয়ানিয়া মহাদেশের উল্লেখযোগ্য নদী। এবারে দেখো তোমাদের টেক্সট বুকেতে খুব সুন্দরভাবে ছকের মাধ্যমেতে এই নদীগুলির উৎস, মোহনা এবং বিশেষ বৈশিষ্ট্যগুলি সম্পর্কে বলে দেওয়া রয়েছে। তো এবারেতে আমরা সেইগুলোই জানবো। তো দেখো প্রথমে এই যে অস্ট্রেলিয়ার যে মারে ডার্লিং যে নদীটি রয়েছে, এটা দুটো নদীর মিলিত প্রবাহ। একটি নদী হচ্ছে মারে, আরেকটি হচ্ছে ডার্লিং। তো মারে নদীর উৎপত্তি হয়েছে অস্ট্রেলিয়ান আল্পস থেকে, আর ডার্লিং নদীর উৎপত্তি হয়েছে নিউ ইংল্যান্ড রেঞ্জ থেকে। তো এই যে দুটো নদী, এই দুটো নদীর মোহনা হচ্ছে দেখো এই যে এখানেতে এই এনকাউন্টার উপসাগর। তো এটা হচ্ছে দেখো যে মারে যে নদীটি রয়েছে, এই মারে নদীর সঙ্গে পরে ডার্লিং এই নদীটি মিলিত হয়েছে এবং এই দুটো নদীর মিলিত প্রবাহ এই এনকাউন্টার উপসাগরেতে শেষ হয়েছে। অর্থাৎ এই এনকাউন্টার উপসাগরই হচ্ছে এই মারে ডার্লিং নদীর মোহনা অঞ্চল। আর এই যে নদীটি, এই নদীটি হচ্ছে ওশিয়ানিয়ার দীর্ঘতম নদী, মানে ওশিয়ানিয়ার সব থেকে লম্বা নদী হচ্ছে এই মারে ডার্লিং নদী। এরপরেতে দেখো রয়েছে এই হান্টার, ফ্রিজয়, ব্রিসবেনের মতন তিনটে নদী। তো এই তিনটে নদীর উৎপত্তি হয়েছে গ্রেট ডিভাইডিং রেঞ্জ এখান থেকে, আর এর যে মোহনা সেটা হচ্ছে প্রশান্ত মহাসাগর। আর কুপার আর আয়ার বলে যে দুটো নদী রয়েছে, সেই দুটো নদীর উৎপত্তি হচ্ছে এই যে পূর্ব ও পশ্চিমের মালভূমি অঞ্চল থেকে, আর এর মোহনা হচ্ছে আয়ার হ্রদ। আর এই দুটো নদীর বিশেষ বৈশিষ্ট্যই হচ্ছে যে এই দুটো নদী হচ্ছে অন্তর্বাহিনী নদী। এরপরেতে দেখো আসছি হচ্ছে এই যে নিউজিল্যান্ডেতে। তো নিউজিল্যান্ডেতে দুটো নদী রয়েছে খুব উল্লেখযোগ্য, একটা হচ্ছে ওয়াইটাকি আর একটা হচ্ছে ক্লাথা। তো ওয়াইটাকি নদীর যে উৎস সেটা হচ্ছে বেনমোর হ্রদ আর মোহনা প্রশান্ত মহাসাগর, আর এটাই নিউজিল্যান্ডের দীর্ঘতম নদী। আর ক্লাথা যে নদীটি রয়েছে এই নদীটির উৎস হচ্ছে ওয়ানাকা হ্রদ আর মোহনা হচ্ছে প্রশান্ত মহাসাগর। তো এইটা এবারে দেখো আর একটা এটা রয়েছে, দেখো এই যে পাপুয়া নিউগিনিতে রয়েছে হচ্ছে ফ্লাই বলে একটি নদী, এবং যে নদীর উৎস হচ্ছে এই ভিক্টর ইমানুয়েল রেঞ্জ, আর এর মোহনা হচ্ছে পাপুয়া উপসাগর। তো এগুলো হচ্ছে ওশিয়ানিয়ার উল্লেখযোগ্য নদী। এবারে দেখো এখানেতে এই নদীগুলো সম্পর্কে তিনটে খুব গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে। যদি পরীক্ষার সময়তে এরকম প্রশ্ন হয় যে ওশিয়ানিয়ার দীর্ঘতম নদী কোনটা, তাহলে অবশ্যই মারে ডার্লিং নদী। এবং যেহেতু এটি ওশিয়ানিয়া মহাদেশের দীর্ঘতম নদী, সমগ্র মহাদেশের সবথেকে লম্বা নদী, তাই এটা অস্ট্রেলিয়াতে যেহেতু অবস্থিত, তাই এই অস্ট্রেলিয়ারও দীর্ঘতম নদী হচ্ছে এই মারে ডার্লিং। আর যদি প্রশ্ন করে যে এই ওশিয়ানিয়া মহাদেশেতে দুটো অন্তর্বাহিনী নদী নাম লেখো, তাহলে হচ্ছে এই কুপার আর কুপার আর আয়ার, মানে অস্ট্রেলিয়ার পূর্ব এবং পশ্চিমের মালভূমি থেকে সৃষ্টি হওয়া এই কুপার ও আয়ার নদী দুটি হচ্ছে এই অন্তর অন্তর্বাহিনী নদীর উদাহরণ। আর একটা দেখো ব্যাপার যেটা রয়েছে, এই যে ওয়াইটাকি হচ্ছে এই নিউজিল্যান্ডের সবথেকে লম্বা নদী। এটা কিন্তু ওশিয়ানিয়া মহাদেশের দীর্ঘতম কিন্তু নদী নয়, এটা শুধুমাত্র নিউজিল্যান্ড যে দেশটি রয়েছে সেই দেশের দীর্ঘতম নদী হচ্ছে এই ওয়াইটাকি। এবার দেখো তোমাদের টেক্সট বুকেতে খুব সুন্দরভাবে এখানেতে এই যে অস্ট্রেলিয়ার বিভিন্ন যে নদীগুলো রয়েছে সেই নদীগুলো এখানেতে দেওয়া রয়েছে এবং এখান থেকে তোমরা দেখতে পাবে যে এই নদীগুলো যে প্রবাহ পথ, সেই প্রবাহ পথটা। তো দেখো এখানেতে অস্ট্রেলিয়া যেটা সবথেকে উল্লেখযোগ্য নদী যেটা রয়েছে এটা হচ্ছে এই যে মারে ডার্লিং। তো এই দেখো এই এই যে পুরো যে জায়গাটা, এই যে মারে ডার্লিং যে নদী, তো এদিক থেকে দেখো এই যে ডার্লিং নদীটা আসছে আর এদিক থেকে আসছে এই মারে নদী। তো এই দুটো নদী দেখো এইখানটাতে মিলিত প্রবাহ মানে মিলিত হয়েছে এবং এই তারপরেতে মারে ডার্লিং নদী হচ্ছে এই এনকাউন্টার উপসাগরটা এইখানটাতে অবস্থিত। তো এই এনকাউন্টার উপসাগরেতে এসে মিলিত হয়েছে। আবার দেখো এখানেতে এইখানেতে যে ওশিয়ানিয়া মহাদেশের কিছু হ্রদ সম্পর্কেও বলা রয়েছে একদম শেষেতে। তো দেখো অস্ট্রেলিয়ার মধ্য ও পশ্চিমেতে অসংখ্য হ্রদ আছে, তবে বেশিরভাগই হচ্ছে শুষ্ক এবং লবণাক্ত। আর এদের এদের মধ্যে মধ্যভাগের এই আয়ার, টরেন্স আর পশ্চিমের মরুভূমির ম্যাকে, উইলস প্রভৃতি উল্লেখযোগ্য। মানে এই চারটে হ্রদ অস্ট্রেলিয়াতে খুব উল্লেখযোগ্য হ্রদের মধ্যে পড়ে, এই আয়ার, টরেন্স, ম্যাকে আর উইলস। আর নিউজিল্যান্ডেতেও পার্বত্য অঞ্চলেতে হিমবাহ সৃষ্ট হ্রদ আছে, এটাও খুব ইম্পর্টেন্ট একটি অংশ তোমাদের পরীক্ষার জন্য অনেক সময় আসতে পারে যে ওশিয়ানিয়ার কোথায় এই হিমবাহ সৃষ্ট হ্রদ দেখা যায়। তো এই নিউজিল্যান্ডের যে পার্বত্য অঞ্চল, কারণ আমরা নিউজিল্যান্ডের ভূপ্রকৃতি যখন পড়েছিলাম তখন জেনেছিলাম যে নিউজিল্যান্ড দেশটি বেশিরভাগটাই পার মানে পর্বতময়। তো সেই পার্বত্য অঞ্চলেতে এই হিমবাহ দেখতে পাওয়া যায় এবং সেই হিমবাহ গলা যে জল, বরফ গলা জল, সেই জল অবনমিত জায়গাতে জমে এরকম হ্রদ তৈরি হয়েছে। আর এই হ্রদগুলোর মধ্যে হচ্ছে এই তাউপো নামে একটি হ্রদ, যেটা সব থেকে বড় বৃহত্তম হ্রদের মধ্যে পড়ে। তো এই হচ্ছে নিউজিল্যান্ড, এই এই হচ্ছে ওশিয়ানিয়া মহাদেশের নদ নদী এবং হ্রদ সম্পর্কে আজকের আলোচনা। তো আজকের ভিডিওটি আমি এখানেতেই শেষ করলাম।